কেয়ামতের ভয়াবহতম দিনে যখন কেউ কারোর থাকবে না, অন্যান্য নবীদেরও যখন ভরসার জায়গা হবে রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবী আলাইহিস সালাম বলছেন যে এই শ্রেণীর মানুষরা তারা আমার উম্মত না, আমি তাদেরকে নিজের বলে পরিচয় দিব না। এটা কত ভয়াবহ এবং এটা কত বেশি সতর্কতার কথা, সেটা প্রত্যেক ইমানদারি সামান্য চিন্তা করলেই বুঝতে পারবেন। তো আজ আমরা এরকম তেরো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানব, যে মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তারা আমার উম্মত না, তিনি তাদের পরিচয় দিতে চান নাই। যদিও এই সমস্ত হাদিসের আলোকে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ সেরকমটি কোনো ওলামায়ে কেরাম বা কোনো বিশ্লেষক, কোনো মুহাক্কিক বলেন নাই। এটা বলা হয়েছে মূলত মানুষকে সতর্ক করবার জন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরিচয় দিতে চান নাই। কোনো ছেলে যখন, কোনো মেয়ে যখন এমন কোনো কাজ করে যে কাজটাতে মা বাবা চরম অসন্তুষ্ট হন, তখন বলেন যে যা, তুই আমার ছেলে না, তোকে আমি ছেলে হিসাবে পরিচয় দিব না, মেয়ে হিসাবে পরিচয় দিব না, তুই আমাকে বাপ হিসাবে বলবি না, বাপ ডাকবি না, আমি তোর বাপ না, মা না। ঠিক এই ধরনের কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তেরো শ্রেণীর মানুষকে যে সে আমার উম্মত না, আমি তাকে নিজের বলে পরিচয় দিব না, সে আমার উম্মত হিসেবে পরিচিত হবে না। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে আমাদের কোনো গত্যন্তর নেই, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসারের পানি পান করা ছাড়া তৃষ্ণা নিবারণ করবার ব্যবস্থা থাকবে না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলেন যে আমার না, এ লোককে আমি চিনি না, এ আমার উম্মত না, তো তার চাইতে হতভাগা, তার চাইতে কপাল পোড়ার কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই তেরো শ্রেণীর হতভাগা মানুষদের প্রত্যেকটা গুণ, প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা পাপ যেটার কারণে সে এই মন্দ জায়গায় সে চলে গেছে, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এর মধ্যে সর্বপ্রথম যে শ্রেণীর কথা বলতে চাই সেটি হলো যারা কুফফার এবং মুশরিকদের মাঝে বসবাস করে, একটু সামান্য দুনিয়ার পয়সা কড়ি কামাবার জন্য, একটু সুন্দর দুনিয়ার জীবন যাপন করার জন্য, একটু লাক্সারি লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য যারা কাফের মুশরিকদের মধ্যেই বসবাস করে, তাদের মধ্যে বসবাস করলে তার ইমান আমলের পর ক্ষতি হয়, ইবাদতের ডিস্টার্ব হয়, ইমানি পরিবেশ পায় না। কাফের এবং মুশরিকদের প্রভাবের কারণে তাদের প্রভাব তার পরিবারের উপরে পড়ে, তার নিজের উপরে পড়ে। তো এরকম গ্রহণযোগ্য ওজোর ছাড়া কেউ পড়াশোনার জন্য গেল, কেউ দাওয়াতের উদ্দেশ্যে গেল, কেউ সাময়িক কোনো কাজের জন্য গেল, সেটা ভিন্ন কথা। কিন্তু শুধুমাত্র দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য বা দুনিয়াতে একটু সুখে থাকবার জন্য, একটু ভালো থাকার জন্য কাফের মুশরিকদের মধ্যে যারা বসবাস করে, কাফের মুশরিকদের দেশে যারা গিয়ে স্থায়ীভাবে বসবাস করে এবং তাদের মধ্যে থাকে যারা, নবী আলাইহিস সালাম তাদের সম্পর্কে বলেছেন যে এই লোকগুলোর ব্যাপারে আমার কোনো দায় দায়িত্ব নাই, আমি তাদেরকে আমার বলে পরিচয় দেব না।
এ সম্পর্কিত হাদিস তিরমিজি, আবু দাউদ এবং নাসাইতে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাকিরুল মুশরিকিনা ওয়া লা তুজামিউহুম, তোমরা মুশরিকদের সাথে বসবাস করিও না, অর্থাৎ তাদের ভেতরে বসবাস করিও না, থাকিও না, যে চতুর্পাশে তারাই হবে, এবং তাদের সাথে সেভাবে তোমাদের দরহম মহরম যেন না হয় যে একেবারে সব তাদের মধ্যেই তুমি একা মুসলমান আছো বা তোমরা অল্প কিছু মানুষ আছো। ফামান সাকানাহুম আও জামাআহুম, যদি কেউ তাদের মাঝেই এভাবে বসবাস করে, ফালাইসা মিন্না, সে আমার উম্মত না, আমি তাকে উম্মত বলে পরিচয় দেব না। দ্বিতীয় হলো, যে মানুষ প্রতারণা করে, মানুষের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, মিথ্যা কথা বলে, ধোকা দেয় মানুষকে, এই প্রতারক সে যদি নামাজও পড়ে, সে যদি নিজেকে মুসলমান দাবিও করে, নবী আলাইহিস সালাম বলেছেন সে আমার উম্মত না। এ বিষয়ে সহিহ মুসলিমের হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে, যে ধোকা দেয়, সে আমার উম্মত না।